চলো এবার একটা পাশের বাসার আন্টির গল্প শুনি।
যাদের বেতন বাকি রয়েছে বেতনটা কিন্তু আমি চাই।
ফ্রেন্ড সার্কেল কলেজে কোথায় কে চলে যায় সেটা তো আর ঠিক নাই, সেহেতু স্মৃতিচারণের উদ্দেশ্যে। গাইস অবশেষে আমাদের ক্রেস্ট দেওয়া শুরু হয়েছে।
দেন।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি TASIN RAFI, আপনাদের ভাই নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম জানাই। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো থাম্বনেল এবং টাইটেল দেখে বোঝাই গেছেন আজকে হচ্ছে আমাদের স্কুলে কৃতি শিক্ষার্থীদের সংবর্ধনা জানাবেন, এবং যেহেতু আমি আলহামদুলিল্লাহ এসএসসি পরীক্ষায় GPA 5 পেয়েছি, সেহেতু আমাদেরকেও সংবর্ধনা জানাবে। সেহেতু আজকে চলে যাবো স্কুলে। আজকের ভিডিওটি যদিও করার ইচ্ছা ছিল না, তারপরে যেহেতু আজকেই লাস্ট, সবার সাথে দেখা হবে এবং ফ্রেন্ড সার্কেল কলেজে কোথায় কে চলে যায় সেটা তো আর ঠিক নাই, সেহেতু স্মৃতিচারণের উদ্দেশ্যে একটা স্মৃতি রক্ষার্থে এই ভিডিওটা করছি। তো চলুন এখন চলে যাই স্কুলে। আমরা অলরেডি স্কুলে চলে এসেছি এবং আমাদের সাথে আছে
গাইস, আমরা I am GPA 5, we are GPA 5। আজকে আমরা GPA 5 পাইছি।
আজকে আমরা সবাই জিপি।
ওই দেখো দুর্জয় ভক্ত চলে আসছে।
হ্যাঁ, এই জায়গায় এসে দুর্জয় হাই দিয়ে দাও। আজকে ব্লগ হবে তো,
দুর্জয় কিন্তু এ প্লাস পাইছে ভুলে ভালে।
আজকে ওরা উরুস দুরুস ব্লগ হবে। আমরা সামনে যাই, এদিকে আসো। আমরা সবাইকে আসলে একটু অভ্যর্থনা আমরা আগে জানিয়ে দিই। গাইস আমাদের সাথে আছে নেতা মানুষ। গাইস ওর ব্যাপারে যেন কি বলতেছিল,
ওই ভুলে ভালে এ প্লাস পেয়ে গেছে পুরাই ভুলে।
আসলে ভুলে ভালো অনেকেই পায় যায়,
একটা দুর্ঘটনা বুঝছো, দুর্ঘটনা, যে দুর্ঘটনা হঠাৎ করে হয়ে যায় সেটা হঠাৎ করে এ প্লাস পেয়ে গেছে। বাইলে যে 100 বাইলেছে ভুলে ভালে,
ও হঠাৎ ভুলে ভালো। ও নাইস, আমরা এখন সামনে যাই, দেখি কাদের সাথে দেখা করা যায়। হ্যালো গাইস, তোমরা এখন আমার ব্লগে হাই দাও। ইয়ো গাইস, আমরা সবাই জিপি, আমরা we are GPA 5।
না ভাই, আমার
We are GPA 5। Hi দাও, say hi to my blog. Yo, তোমরা আমার ব্লগে। গাইস আমাদের সাথে আছে শ্রদ্ধেয় নাহিদ স্যার। স্যার হচ্ছে আমাদের বাংলার কিং, যার কথা না বললেই নয়।
যার কারণে বাংলা পড়ে আমরা এ প্লাস।
বাংলার কথা বললেই সফিউদ্দিনে যদি বাংলার কথা বলতে হয় তাহলে নাহিদ স্যারের কথা বলতে হবে। স্যার একটা হাই দিয়ে দেন। ধন্যবাদ সবাইকে।
এ প্লাস পেয়েছো, সমস্যা নাই, মিষ্টি কিন্তু খাওয়াও নাই। যাদের বেতন বাকি রয়েছে বেতনটা কিন্তু আমি চাই।
সবাই কিন্তু স্যারের কাছে তাড়াতাড়ি স্যারের সাথে যোগাযোগ করো, নাইলে কিন্তু কলেজে ভালো কলেজে চান্স পাইবা না। আমরা এখন দেখি আরো কার কাছে যাওয়া যায়। ধন্যবাদ স্যারকে আমাদেরকে সময় দেওয়ার জন্য। Hello guys, we are GPA 5।
তোমরা যারা ইতিমধ্যে অনুষ্ঠান স্থলে পৌঁছেছ,
Hey guys, আসসালামু আলাইকুম। ওই ইয়ারটা ব্লগ আপলোড করছিলি? হ্যালো গাইস,
প্রাপ্ত ছাত্র এবং ছাত্র।
কিছু হাই দাও, একটা হাই দাও।
আসসালামু আলাইকুম ভাইয়া, ভালো আছেন আপনারা?
সবাই এখন আমার ফ্রেমে। একটা guys, we all are GPA 5।
We are GPA 5।
Guys, we are GPA 5। Hello guys, we are GPA 5।
We are GPA.
Guys, Rafid,
সুপ্রিয় ছাত্রছাত্রীরা, তোমরা যারা প্লাস পেয়েছ,
মাহির,
বক্তব্য দিতে চাও একজন ছাত্র এবং ছাত্রী।
yo hi দে বল, hello guys, I am GPA 5। Yo কই তোমরা কোনো কথা হাই দাও।
কিছুক্ষণের মধ্যেই আনুষ্ঠানিকভাবে সফিউদ্দিন সরকারি
গাইস আমাদের সাথে আছে সাইফ, পিছনে আছে জীবন, ও আমাদের সাথে আছে তানজিল। গাইস আমাদের সাথে আছে ওয়ান এন্ড অনলি মুন্না, যা এক পিস, এই মুন্না এক পিস, আর আমি দ্বিতীয় পিস, আর পিয়াস জুসি জুসি জুসি। তো মুন্না হচ্ছে
Son of Dulal lucky.
Munna হচ্ছে ভুলে গেঞ্জি পরে চলে আসছে, আমাকে বলতেছে এখন ওর বাসায় যেতে, কিন্তু এখন তো যাওয়া সম্ভব না। গাইস আমাদেরকে আমাদের স্কুল থেকে কৃতি শিক্ষার্থীদের একটা ছবি দিয়েছে। এটা হচ্ছে আসলে সরকারি মেডিকেল কলেজ প্রকৌশল বিশ্ববিদ্যালয় পাবলিক বিশ্ববিদ্যালয় চান্সপ্রাপ্ত ছাত্রছাত্রীদের, এবং আমাদের এসএসসিতে তো কৃতি শিক্ষার্থী অনেক, যার কারণে আসলে খাতায় জায়গা নেই। এখন আমরা অপেক্ষা করছি কি করা যায়। এই এই নিয়ে কিছু বলো, পোস্টার নিয়ে।
এটা
এই সোলেমান, এই ছবি দেখে তোমার কিরকম লাগছে?
এদিকে এদিকে এদিকে। এখন তো আমরা চালাক হয়ে গেছি, বুঝছেন?
আমাদের ছবি নাই, আমরা গোল্ডেন এ প্লাস পেয়ে কি করলাম?
এই GPA 5 এর মেয়াদ আর 2 বছর।
আমরা আমাদের অনুষ্ঠান আনুষ্ঠানিকভাবে শুরু করব।
এখন এক এক করে আমাদের মাঝে যারা আছে তারা তাদের অনুভূতি জানাবে। আমাদের মাঝে মুন্না চলে এসেছে পাঞ্জাবি পরে।
ক্লাস 9-এ আমি
এখন আমরা কিছু বক্তব্য শুনবো ওনার।
সময়ে এসে যখন আমি প্রথম ক্লাস করি, আমার এখনো মনে পড়ে আমার স্যারের কথা।
আসসালামু আলাইকুম। এই প্রত্যয়ে আমি এই কলেজে ভর্তি হই। সহকারে শুনতে হবে প্লিজ। চলো এবার একটা পাশের বাসার আন্টির গল্প শুনি। তুমি একটা প্লাস পাইনি, এখানে উপস্থিত আছে নাম রাজ, শুধু বাংলায় প্লাস পাইনি। সে কেন গোল্ডেন এ প্লাস পাইনি তার জন্য পাশের বাসার আন্টি দ্বারা তাকে অপমান হতে হয়েছে। এখানে উপস্থিত আছে রাজকে হাত তুলো। আমি দেখেছি আন্টি জানেন তার পাশের বাসার ছেলেটি অনেক পরিশ্রম করে এ প্লাস পেয়েছে, সে হয়তো অল সাবজেক্ট এ প্লাস পায়নি, অথচ তিনি গিয়ে তার ভাবিরে বলেন, ভাবি আপনার ছেলে শুনলাম এ প্লাস পাইছে, গোল্ডেনটা পাই নাই।
তো না ভাবি, আরে গোল্ডেনটা পাই নাই, তার মানে মনে হচ্ছে ছেলে এ প্লাস পেয়েছে, গোল্ডেন যে পাইলো না, কত বড় সে অন্যায় করে ফেলেছে, কত একটা বাজে রেজাল্ট করে ফেলেছে। এই ব্রেনটাকে সে পুরোপুরি কলাপস করে দিয়েছে। এই আন্টি তোমাকে বলবে সফিউদ্দিনে ভর্তি হয় না, সফিউদ্দিনে কেউ মেডিকেল বুয়েট ইউনিভার্সিটিতে চান্স পায়নি, সফিউদ্দিনে বিগত 5 বছরে কেউ কোথাও চান্স পায়নি। এখানে 9-10-এ ফার্স্ট বয় সেকেন্ড বয় ছিল, ফার্স্ট গার্ড সেকেন্ড গার্ড ছিল। মেডিকেল বুয়েটের ঠিকানায় যদি প্রমাণ করতে পারো 5 লক্ষ টাকা পুরস্কার দেব। কিন্তু এই বছর আমাদের ডে শিফটে ফার্স্ট বয় ছিল, ঢাকার নামি দামি কলেজে ভর্তি হলো, না মেডিকেল না বুয়েট।
আছে শুধু বুক ভরা ভালোবাসা, দিয়ে গেলাম তাই, দিয়ে গেলাম তাই। ধন্যবাদ আপনাদের, ধন্যবাদ সবাইকে। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু। ধন্যবাদ সবাইকে।
প্রচন্ড গরমে আমরা এখন বাইরে আসছি, আমাদেরকে এখনো পুরস্কার দিচ্ছে না। এখন আসলে আমাদের স্কুলের যারা প্রাক্তন তারা বিভিন্ন বড় বড় জায়গা আছে, তারা বক্তব্য দিচ্ছে, আমরা শুনছি আসলে এখান থেকে, আর বাতাস খাচ্ছি। প্রচন্ড গরম ভিতরে, যার কারণে এখন আমরা বাইরে এসেছি। গাইস, অবশেষে আমাদের ক্রেস্ট দেওয়া শুরু হয়েছে, যদিও আমাদের পালা এখনো শুরু হয়নি।
55 আসো, তোমরা বামে বামে আসো।
সামনে আর অনেকে, আমরা সবাই ক্রেস্টের জন্য অপেক্ষা করছি। অনেকে আবার বাড়িতেও চলে গেছে, তাদেরকে আমরা কল দিয়ে আনছি। এখন সবাই এখন আসছে খুব তাড়াহুড়া করে, এবং আমরা সবাই ক্রেস্ট নিয়ে আমরা উৎসাহিত হয়ে আমরা বাড়িতে যাব।
56, 22 13 59। কোথায় গেল?
দেখতে দেখতে আজকের ভিডিওটি শেষ করছি। এখন ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজে লাইক দিবেন, আমার পাশে থাকবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম, খুদা হাফেজ।
Blood red, I was dressed in late. You had me singing for you.